নমস্কার দর্শক বন্ধু, আজকে বেগুন দিয়ে এমন একটা রেসিপি তৈরি করতে চলেছি যেটা খেলে আপনি অবাক হয়ে যাবেন। আমিও তাই হঠাৎ করেই এটা বানিয়ে ফেলা। আসলে ইচ্ছে ছিল যে এমন কিছু বানাবো একটু নতুনত্ব, তাই একদম নতুনত্ব করেই আজকে বেগুন রেসিপিটা তৈরি করেছি। সম্পূর্ণ নিজের একটি রেসিপি এবং করেও ভালো লাগছে, কারণ এটা খেতে এতটাই ভালো হয়েছিল যে বাড়ির সবাই ভীষণ ভালো বলেছিল। ছোটরা বিশেষ করে আমার ছেলে মেয়ে যারা কিন্তু বেগুনের বিভিন্ন রকম রেসিপি খুব একটা খেতে ভালোবাসে না, তো এটা খেতে ওদের ভীষণ ভালো লেগেছিল। শুরু করছি, লাগছে একটা বেগুন। আর এই বেগুনটাকে দেখেই বুঝতে পারলেন মাঝ বরাবর প্রথমে কেটে নিয়েছি, তারপর ছুরি দিয়ে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। চার টুকরো কাটবো, তবে কিভাবে, যেমন আপনারা বেগুন ভাজা করেন সেই গোল গোল করে চাকা করে কেটে সেভাবেই কাটবেন। তবে বেগুন ভাজা যেমন করেন একটু পাতলা করেন কাটাটা, এক্ষেত্রে একটু মোটা মোটা করে করতে হবে, মানে কাটতে হবে। বাকি অংশ আমি রেখে দিচ্ছি। এই চার পিস দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। আমার পরিবারের চারজন, তার জন্য আজকের এই রেসিপিটা। আর আপনার পরিবারে যদি কম বেশি লোক সংখ্যা হয় তাহলে সেই মতো করে আপনি তৈরি করবেন। তবে আরেকটা কথা, যে যেভাবেই তৈরি করেন না কেন, আমি যা যা পরিমাণ মশলা দেখাচ্ছি সেটাও কিন্তু কম বেশি করে তৈরি করতে হবে, মানে নিতে হবে। চার পিসের জন্য আমি দেখাচ্ছি, আপনি চার পিসের থেকে বেশি বা কম হলে সেই মতো মশলাটা বেশি বা কম করে নেবেন। যেটা এতক্ষণ ধরে দেখছেন, একটা কাঁটা চামচ দিয়ে আমি এতক্ষণ ধরে ফুটো করছিলাম বেগুনটাতে, দু পিঠই এভাবে করে নিতে হবে। দুদিকের পিঠেই কাঁটা চামচ দিয়ে বেশ ভালো করে দেখুন, আপনার মনের মতো স্বাদ মিটিয়ে আপনি এভাবে ফুটো করে নেবেন। চারটে বেগুনের পিসেই সবগুলোতেই এপিট ওপিট করে আমাদের এরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়ে গেল। এটা করলে যা মশলাগুলো আমি দেব তা সবটাই বেগুনের মধ্যে ঢুকবে আর বেগুনটা আরও টেস্টি হয়ে উঠবে। এবার এই যে ফুটো করা বেগুনগুলো আমি রেখে দিচ্ছি, একটা পাত্র নিচ্ছি, শুকনো পাত্র। তাতে কি করছি পরপর এবার দেখতে থাকুন, এবারই তো আসল খেলা। এবার নিচ্ছি একটা ডিম, এই একটা ডিম, আর তারপরে জাদু হয়ে যাবে। ডিমটা আমরা ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে আমি আবারও বলছি, যা যা আমি মেশাবো সেইটা একদম ভালো করে ফলো করবেন। ঠিক কতটা পরিমাণ মেশাচ্ছি সেটা অবশ্যই কিন্তু সেই পরিমাণটাই দিতে হবে, না হলে কম বেশি হয়ে গেলে টেস্টটা একদম ভালো লাগবে না। ভালো করে ডিমটাকে আগে ফেটিয়ে নেবো সেই কাঁটা চামচ দিয়ে। কাঁটা চামচের গুরুত্ব এখানে অসীম, মানে অপরিসীম। এক চামচের চার ভাগের এক ভাগ দিলা দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। খুব সামান্য নুন দিতে হবে, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। হলুদ গুঁড়োও তাই এক চামচের চার ভাগের এক ভাগ। জিরে গুঁড়ো সেটাও ওয়ান ফোর্থ টিস্পুন, ধনে গুঁড়ো সেটাও ওয়ান ফোর্থ টিস্পুন।
লঙ্কা গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন। সমস্ত গুঁড়ো মশলা দিতে হবে। আর এটা দিচ্ছি টমেটো কেচাপ, সেটা হাফ চামচের থেকে একটু বেশি, কিন্তু পুরো এক চামচ নয়। এবার সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। গুঁড়ো মশলাগুলো আছে ডিমের সঙ্গে, যেন স্মুথলি একটা মিশ্রণ তৈরি হয় সেভাবে মিশিয়ে নেব। আরও দু একটা জিনিস দেওয়া বাকি আছে, যেটা দিতেই হবে, ধনে পাতা কুচি, খুব সামান্য। ওই যে টেবিল চামচ হয় না, সেই টেবিল মানে যে চামচগুলো দিয়ে আমি মশলাগুলো দিচ্ছিলাম সেই চামচের এক চামচ দেবেন, খুব অল্প। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। এবার আরেকটা জিনিস আসলে আমি ভুলে গিয়েছিলাম, আমি ভাবছিলাম এমন কিছু জিনিস করতে হবে যেটার জন্য টেস্টটা ভালো হবে। তারপর মনে হলো, ও এখানে আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিলে বেশ মুচমুচে হবে। আতপ চালের গুঁড়ো কতটা দিলাম আমি? এক চামচ, যেন দলা পাকিয়ে না থাকে তার জন্য খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মিশিয়ে নেব। আর দেব সামান্য চিনি, মানে ওই এক চামচের চার ভাগের এক ভাগ চিনি। ওই যে বলছিলাম কি দিতে হবে যার জন্য টেস্টটা ভালো হবে, এটা নিয়ে ভাবছিলাম। তো এইগুলো আস্তে আস্তে দেওয়া শুরু করলাম। চিনিটা যেন গলে যায় সেই জন্য একটু সময় ধরে এটাকে নাড়তে হবে, চিনিটা গলে যেতে হবে, নাহলে যখন আপনি জিনিসটা তৈরি করবেন এই চিনিটা পুড়ে যাবে তেলে দিলে। সেই জন্য ভালো করে গলে যেতে হবে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে সর্ষের তেল, সেটা আমি এক চামচের থেকে একটু কম দিয়ে দিলাম। তো সমস্তটাই খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে ডিমের মিশ্রণের সঙ্গে। দু এক মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। আমাদের এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রাখতে হবে, বেশিক্ষণ নয়। এটা তৈরি করার পর এবার আমি আরেকটা কাজে চলে যাব, ততক্ষণ পর্যন্ত এটা একটু রেস্টে থাকবে, ঠিক আছে? তো চলুন তাহলে শুরু করা যাক বাকি কাজ। ও আরেকটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আসলে আমার এক্সপেরিমেন্ট চলছিল কি দিলে ভালো লাগে, সেটা আমি হাফ চামচের থেকে একটু কম দিলাম গরম মশলা গুঁড়ো। তো সবটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি এই ব্যাটারটাকে রেস্টে রাখবো। তো যা যা বললাম, যে পরিমাণে বললাম সেটা অবশ্যই দেবেন, তাহলে খুব ভালো লাগবে। আমরা অনেক কিছুই বেগুন দিয়ে খাই, বেগুন বাহার, বেগুনের ভর্তা, অনেক কিছু খাই। তো তখন মনে হলো তার মধ্যে এমন কী কী জিনিস পড়ে যার জন্য টেস্টটা ভীষণ ভালো হয়। তো সেটার কথা মাথায় রেখেই এই বিশেষ বিশেষ কিছু জিনিস এই রেসিপিতে অ্যাড করা।
এটা রেস্টে থাক, চলুন তাহলে বাকি কাজটা সেরে ফেলি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলির হেঁসেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। কড়াইটা গরম করতে দিয়েছি, তাতে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু বেগুন রেসিপি তৈরি করতে গেলে সর্ষের তেলে করবেন। আর আমি একটু পরিমাণ মতো তেল নিচ্ছি, কিন্তু আজকে যে রেসিপিটা তৈরি করব না, খুব অল্প তেলে হয়ে যাবে। দেখুন যা তেল নিয়েছি আমরা, তার ভাজার পরে সে তেলটাই মনে হয় ফিরিয়ে নেব, আমি দেখিয়ে দেব। এবার কি করছি দেখুন, এই যে এক একটা করে বেগুন এই মিশ্রণের মধ্যে দিয়ে কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে বেগুনের দু পিঠ যেন ভালো মতো করে মিশ্রণটা লেগে থাকে সেই দিকটা দেখতে হবে। তারপর মিশ্রণ থেকে বাকিটুকু ঝারিয়ে নিয়ে আমরা তেলের মধ্যে দেব। তবে তেলে দেওয়ারও একটা বিশেষ নিয়ম আছে, আমি বলি। প্রথমে তো তেলটাকে খুব ভালো করে ধোঁয়া ওঠা করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে, দিয়ে বেগুনগুলোকে গরম তেলে ছাড়তে হবে, ঠিক এভাবেই যেমনটা আমি দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু ব্যাটারটা থেকে বাকি মানে ব্যাটারটা থেকে যখন আপনি বেগুনটা গরম তেলে দেবেন তখন ব্যাটারটা ঝরিয়েই দেবেন। আর দেওয়ার পরে কিছু ব্যাটার ঠিক যেমনটা দেখাচ্ছি ঠিক উপর থেকে এভাবে বেগুনের উপরে মিশ্রণটা দিয়ে দেবেন একটু স্প্রেড করে। এভাবে কিছুক্ষণ হবে, একটা পিঠ হয়ে গেলে দু এক মিনিট পরে আবার উল্টে দেবেন, কিন্তু ঢিমে আছে উল্টে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আপনাকে এটাকে রান্না করতে হবে। একটু ঢাকা চাপা দিতে হবে, তাহলে খুব ভালো সিদ্ধ হবে, ভাজাও হবে। অন্য পিঠেও তাই, আমরা মিশ্রণটা একটু অন্য পিঠেও দিয়ে দিচ্ছি, হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি, উল্টে পাল্টে ভাজবো। তবে অবশ্যই একটু ঢাকা চাপা দিয়েই ভাজবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করেই দেবো, মিডিয়ামে দেবো না, লো করাই থাকবে। তাতেই ধীরে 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 ভাজ ভাজবেন। যদি প্রয়োজন হয় একটু বাড়াতে পারেন, কিন্তু গ্যাসের কাছে থাকবেন, না হলে আমার একটু পুড়ে যাচ্ছিল, সেই দিকটা খেয়াল রাখবেন। মানে এটা বসিয়ে আর আপনি অনেক কাজ করে ফেলবেন, সেটা করতে যাবেন না। তো এইভাবে ধীরে ধীরে আমরা ভেজে নেব। আপনি ভাবতে পারবেন না যে কতটা টেস্টি হয়েছিল আজকের এই রেসিপিটা। তো আমি দেখাবো সবটাই, দেখুন একটু ধৈর্য ধরে এইটা ভাজতে হবে, লো ফ্লেমেই ভাজতে হবে, আমি বারবার বলছি। এবার এপিট এপিট করে আমি উল্টে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নেব। প্রয়োজন হলে একটু দেখে নেবেন চামচ দিয়ে চেপে চেপে, যেমনটা দেখাচ্ছি যেন সিদ্ধ হয়, ভাজা ভালো হয়, সেটা দেখে নেবেন। তো বেগুন ভাজতে বেশি সময় লাগে না, আমার একটা পিঠ বড্ড বেশি লালচে হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা একটু ধারে কাছে থেকে ধৈর্য ধরে ভাজবেন, দুর্দান্ত লাগে। তো এবার আমরা তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। কিছুই না, আপনি ভাতের সঙ্গে তো খেলে অসাধারণ লাগবে, এটা আপনি রুটির সঙ্গেও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে, মুড়ির সঙ্গে খেতেও ভালো লাগবে কিন্তু।
আজকে এই রেসিপিটা একদম অন্যরকম, আপনি খেলে বুঝতে পারবেন। আমি কথা দিচ্ছি আপনার পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আমার এই নতুনত্ব রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই বানিয়ে তারপর কমেন্টে জানাবেন, আর আমি সেই কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, দেখছিলেন শিউলির হেঁসেল। সকলকে অনেক ভালোবাসা। দেখুন এরপর আমি দেখাচ্ছি যে চারদিকটা কতটা সুন্দর ভাজা হয়েছে, এপিট ওপিটও ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর আমি এটাকে টানা হেঁচড়া করব না, এটা আমি সার্ভ করব প্রত্যেকের জন্য। তো এরকমভাবেই আস্ত গোটা রেখে দিলাম, আপনাদেরকে কেটে আর দেখাতে পারলাম না। হ্যাঁ, যেটা দেখাচ্ছিলাম, দেখুন যা তেল দিয়ে ভেজেছি সব তেলটাই প্রায় ফিরে এসেছে। তেল খুবই অল্প লাগে। বেগুন ভাজার ক্ষেত্রে একটা টিপস বলে দিই, আপনি যদি বেশি ছাঁকা তেলে ভাজেন তাহলে কিন্তু কম তেল লাগে। হয়তো আমাদের মনে হয় ছাঁকা তেলে বেগুন ভাজা খাচ্ছি তেল বেশি লাগছে, ভুল ধারণা। অল্প তেলে বেগুন ভাজা করলে অনেক তেল টানে, আরও তেল দিতে হয়, কিন্তু ছাঁকা তেলে বেগুন ভাজা করলে তেল আপনাদের কম লাগবে, দেখবেন। তো সেটাই মাথায় রেখে আপনি অবশ্যই রেসিপিটা করুন, অনেকটা কম তেলে আজকে রেসিপিটা তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেঁসেল। আমাদের আরও একটি চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল, আমার এবং আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেলগুলো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। নমস্কার।